আজ আপনাদের দেখাবো ঐতিহ্যে মোড়া বাগবাজারের এক ঐতিহ্যবাহী পুজো, মা শীতলা পুজো। এই মন্দির 163 বছর প্রাচীন। পল্লীতে রোগ ব্যাধি দূর করার জন্য 1861 সালে স্বর্গীয় বাদল কুমার দাস বৈরাগী এই মন্দির মা শীতলা দেবীর স্বপ্নাদেশে তৈরি করেন। সকাল থেকেই ঢাকের আওয়াজ ও দর্শনার্থীদের ভিড়ে মেতে উঠেছে পুরো এলাকা। জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহের বিশেষ তিথিতে প্রতি বছর এই মন্দিরে বাৎসরিক পুজো হয়। এবারে পড়েছিল 13ই জুন। এই মন্দির সারদা মায়ের ঘাটের ঠিক বিপরীতে দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটে। ভক্তরা দণ্ডি কাটবে, তাই জন্য রাস্তা ভেজানো হচ্ছে এখানে। গঙ্গায় স্নান সেরে ভক্তরা মনোবাঞ্ছা জানিয়ে মাকে দণ্ডি কেটে এগিয়ে যান মন্দিরের দিকে। এই মন্দির নিয়ে কথিত অনেক ঘটনা রয়েছে। শ্রী শ্রী মা সারদা দেবী প্রতিদিন স্নান সেরে এই মন্দিরে পুজো দিতে আসতেন। আবার কেউ কেউ বলেন মা শীতলা দেবীকেই ভোর রাত্রে গঙ্গার ঘাটে জল তুলতে দেখা গেছে। আরও আরও অনেক ঘটনা আছে এই মন্দিরকে কেন্দ্র করে। যেমন এই মন্দিরের পাশেই একটা চুনের কারখানা ছিল। মা শীতলা দেবী কারখানার মালিককে স্বপ্নে তার কারখানার জন্য মায়ের অসুবিধার কথা জানান। তার ফলে তিনি নিজের কারখানা স্থানান্তরিত করেন। নিষ্ঠা সহকারে প্রায় সারা দিন ধরেই হয় সেদিনকে পুজো। আর পূজার শেষে সকলের মঙ্গলের জন্য হয় হোম। এবং সবশেষে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির মধ্যে দিয়ে হয় সেদিনের পুজো সম্পন্ন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।